হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি আমার যে নতুন বাসা, নতুন বাসা থেকে প্রায় তিন চার কিলোমিটার আমার মনে আমি মনে হয় হেঁটে হেঁটে চলে আসছি ভিতরে। আসার পরে আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতে বলেছিলাম ইউরোপের প্রতিটা বাসার পিছনে এরকম রোড থাকে হাঁটার জন্য। এসব রোডের মধ্যে কোনো বাস, ট্রাক বা কোনো টোটালি কোনো গাড়ি চলে না, শুধু জাস্ট সাইকেল চলে। এছাড়া এখানে এই রাস্তাগুলো করা হয়েছে মানুষের ব্যায়ামের জন্য। বিকালবেলা যারা এক্সারসাইজ করবে, মানুষ এখানে অবসর সময় কাটাবে, হাঁটবে, এটার জন্যই এগুলো বানানো। তো ইউরোপের প্রতিটা মানে বেশিরভাগ বাড়িঘরের পিছনে এরকম রাস্তা আছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম, কারণ আমি আসলে আবার নতুন নতুন জায়গায় মানে গেলে আমার অ্যাকচুয়ালি আসলে এক্সপ্লোর করতে মন চায়। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এদিকে। ব্যায়াম করার জন্য এরকম ইনস্ট্রুমেন্ট থাকে, প্রতিটা পার্কের মধ্যে পাবেন। তো যারা যাদের ব্যায়াম করা দরকার তারা চাইলে এখানে ব্যায়াম করে আসি। তো বেশি এদেশের যারা ও বৃদ্ধ মানুষ, যাদের চল্লিশ পঞ্চাশ বছর, তারাই বেশিরভাগ এসব এখানে ব্যায়াম করে। আমি অনেক এরকম দেখেছি। তো খুব নিরিবিলি জায়গাটা, মানুষ বসি তাদের মানে কেউ হাঁটে, কেউ ব্যায়াম করে, বাচ্চারা খেলাধুলা করে, এই যে ভিতরে খেলাধুলা করতেছে। আর আমি আগেও বলেছি আমার এম যে এরিয়া থাকি ওইখানে বেশি পর্তুগালের আন্ডারে যে দেশগুলো আছে সে দেশের মানুষের বসবাস, আফ্রিকার। সুন্দর আসলে মানে ইউরোপের একটা সৌন্দর্যের কথা আমি সবসময় বলি যে এখন দেখেন, এখন আটটা পঞ্চাশ রাতের, রাতের আটটা পঞ্চাশ, এখনও কি ক্লিয়ার যে বাচ্চা, মানে এখনও মনে হচ্ছে বিকাল হয়তো চারটা পাঁচটা বাজছে, কিন্তু না, এখন আটটা পঞ্চাশ, আটটা পঞ্চাশ, একান্ন আটটা। তাহলে চিন্তাটা করেন এখনও কি আলো। এই রাস্তাটা এ পাশে নিচে দিয়ে নেমে গেছে। দেখি কোথায় যাই একটু, আমিও শেষ পর্যন্ত যাই, আবার ব্যাক করতে হবে রাত হতে হতে, because এখান থেকে আবার বেশি আফ্রিকানরা থাকে তো বেশি আবার ভিতরে গেলে ঝামেলা, কারণ আফ্রিকার জাতিগুলো আসলে খারাপ, ওরা ইউরোপে থাকে বিধায় হয়তো এখানের রুলসগুলো রুলসগুলো অনেক কঠিন, এজন্য ওরা একটু ক্রাইমটা কম করে, নইলে ওরা ক্রাইম মানে ওদের ক্রাইমের আসলে শেষ নাই। তারপরে ওরা ক্রাইম, পর্তুগালে যে ক্রাইমগুলো হয় বেশিরভাগ এই ক্রাইমগুলো আফ্রিকানরাই করে, বা সিগানো যারা থাকে এরাই করে বেশি। ওই পাশে এটা খালের মতো মনে হয়।
মানুষজন আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ এখন প্রায় নয়টার কাছাকাছি। আগামীকাল সোমবার সকালে আবার সবাই ডিউটি, সরি আগামীকাল মঙ্গলবার সবাই আবার ডিউটি আছে সকালে। তো যারা ইউরোপে জব করে তারা, মানে যারা জব করে তারা খুব রাতে তাড়াতাড়ি ঘুমায় যায় এবং তাড়াতাড়ি উঠে। ওদের ইউরোপিয়ানদের একটা অভ্যাসটা খুব সুন্দর। শুধু শনিবার আর রবিবার ওরা খুবই এনজয় করে, কারণ ওই দুদিন ওদের বন্ধের দিন। এছাড়া ওরা মানে জব যেদিন থাকে ওই দিন ওরা খুব তাড়াতাড়ি ঘুমায় যায়। এটা হলো বসার জায়গা এখানে, এটা একটা খেলার জায়গা, বাচ্চারা খেলে। সামনে দেখা যাচ্ছে বাচ্চারা খেলতেছে মনে হয় সামনে। হ্যাঁ, অনেক বাচ্চাই বাচ্চা সামনে আছে খেলতেছে। আর বেশিরভাগ বাচ্চাগুলো আফ্রিকার বাচ্চাগুলো দেখা যাচ্ছে। আর পর্তুগালের আসলে মানে বললাম না, মানে ঘর বাড়িগুলো বেশি পাহাড়ের মতো উপরে উঁচু উঁচু নিচু পুরা, মানে পুরো একটা মনে হচ্ছে পর্তুগালটা একটা দ্বীপের উপরে। এই যে বাচ্চারা খেলতেছে আফ্রিকার, বেশিরভাগই আফ্রিকার বিভিন্ন দেশের বাচ্চারা। তাদের বাবা মা এখানে সিটিজেন, তারা এখানে থাকে।
Tá filmando muito.
বনত বনত আহ এই যে সামনে অনেক বাচ্চা খেলতেছে। আসলে এখানেও অনেক সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, কারণ আপনি চাইলে ছোট বাচ্চাদের ভিডিও চাইলে ছোট বাচ্চাদের ভিডিও চাইলে বানাতে পারবেন না পারমিশন ছাড়া। বাবা, এটা কি কাঠের দুইটা এদিকে কোথায় গেল আবার? যে কাঠের দুইটা, এখান দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে, এগুলো সম্পূর্ণ কাঠের। এদিক দিয়ে একটা গেছে, আমি এদিক দিয়ে যাই। এদিক দিয়ে মনে হচ্ছে নিচু জঙ্গলের মতো, না যাওয়াই ভালো। আমি এদিক দিয়ে যাই, দেখি কোথায় যাওয়া যায়। পুরা ভীতিকর একটা অবস্থা। তো আমি এদিক দিয়ে যাই। সম্পূর্ণ কাঠের সিঁড়ি এগুলা। আর রাস্তা এটা, এদিক দিয়ে এটা রাস্তা। আচ্ছা, এটা এটা হলো সম্পূর্ণ কাঠের। এখান দিয়ে আরেকটা আছে কাঠের সিঁড়ি। এদিক দিয়েও মেবি গিয়ে নিচে নামা যায়, নিচে নিচে নামতে পারবেন। দেখি আমি কোথায় যাওয়া যায় এদিক দিয়ে। আমার এখানে ওই যে দূরে ঘরবাড়ি, পাহাড়ের উপরে, মানে পুরো একদম পাহাড়ের উপরে ঘরবাড়ি। দেখছেন রাস্তাগুলো কেমন নিচ থেকে উপরে উঠে গেছে। ইভেন ওই যে গাড়ি চলতেছে সেগুলা নিচ থেকে উপরে উঠতেছে, আবার উপর থেকে নিচে নামতেছে, এইরকম পুরাতন জায়গা, ঘরবাড়ি, নিরিবিলি।
ওই যে পাহাড়ের উপরে ঘর বাড়ি, এই যে সব পাহাড়ের উপর উপরে যে কুকুর ডাকে। আসলে আমি পর্তুগালের বাড়িঘরগুলো সব জায়গায় কুকুর থাকে, মানে নতুন কাউকে দেখলে ওরা খুবই চিল্লাচিল্লি করে বেশিরভাগ। একটা মানে খুবই একটা ভয়ের ব্যাপার। আমি আবার কুকুর ভয় পাই। খুব নিরিবিলি আসলে জায়গাটা, কোনো মানুষ দেখা যাচ্ছে না। রাতের নয়টা বেজে যাওয়াতে আসলে তেমন মানুষ নেই। আসলে আমার এত ভিতরে আসাটাও মনে হয় যে উচিত না। এটা মনে হয় রোড, মেইন রোড মনে হচ্ছে। দেখি আর একটু গিয়ে যে মানুষ দেখা যাচ্ছে। আসলে পর্তুগালের বাড়িঘরগুলো খুবই নীরব, মানে খুবই এগুলো গ্রাম সাইডের বাড়িঘর এগুলা। এই যে বাড়িগুলো গ্রাম সাইডের বাড়ি, খুবই ঠান্ডা। ওইখানে থাকে না, সবাই কাজে কর্মে চলে যায়, একটা কুকুর রেখে যায়। কুকুর এক কুকুর কি করে, নতুন কোনো মানুষ দেখলে কুকুর চিল্লা চিল্লি করে, মানে ঘে ঘেউ করে। যে রাস্তাটা নিচে নেমে গেছে, এদিক দিয়ে রাস্তা উপরে উঠে গেছে। নিরিবিলি একদম দুই দিকে, কিন্তু ভিতরে মেজরিটি বাড়ির ভিতরে মানুষ আছে, বাট কোনো সাউন্ড নাই। তারা আসলে শব্দ করে না, খুবই নিরিবিলি। ইউরোপিয়ানরা থাকতে পছন্দ করে। কিছু শৃঙ্খল আছে কিন্তু, বাট মেজরিটি খুবই মানে শান্তশিষ্ট এরা বসবাস করে। কিন্তু মনে হবে যে আপনার বাড়ির ভিতরে কোনো মানুষ নেই, বাট প্রতিটা বাড়িতে কিন্তু মানুষ আছে। হলো অবস্থা। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো এখন নয়টা বেজে গেছে, এখনো মানে একদম ক্লিয়ার সব কিছু। তো আমাকে দ্রুতই এই জায়গা ত্যাগ করতে হবে, কারণ আসলে আরেকটু পরে আর দশ পাঁচ থেকে দশ মিনিট পরে অন্ধকার হয়ে যাবে, যেটা আসলে পরে আমার জন্য যাওয়াটা একটু রিস্কি হয়ে যাবে। কারণ এই এরিয়াটা হয়েছে মানে বেশিরভাগ যেটা দেখতেছি কালোরা থাকে, মানে আফ্রিকার লোকজন থাকে। তো আসলে আবার আপনি অপরিচিত ঝামেলা, কিন্তু বাট এত রিস্ক না। তারপরও আমি আসলে নতুন হিসাবে এখানে আমি আসলে ভয় একটু কাজ করতেছে। পর্তুগালের বাড়িঘরগুলো সাজানো গোছানো থাকে, খুব সুন্দর, খুব ক্লিন থাকে বাড়িঘরগুলো। আমার প্যাক করাই উচিত, অনেক বাতাসও হচ্ছে। তো পর্তুগালের ঘরবাড়িগুলো কেমন লাগলো? এটা একটা গ্রাম সাইড, যেটা যেটা বলি এটা মেইন সিটি থেকে অনেক দূরে, প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার ভিতরে লিসবন সিটি থেকে। সো একটু গ্রাম সাইড। তো আপনারা কেমন লাগলো পর্তুগালের এই ছোট্ট গ্রামটা এবং এই যে আমি যতগুলো দেখালাম কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে করবেন, উত্তর দেওয়ার ট্রাই করব ইনশাল্লাহ। তো দুটা কালাইয়া আমেরিকার লোকজন ধরতেছে। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো নতুন ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।